হ্যালো গাইস, আজকে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আমি কাচ্চি খাবো।
আমি মোরগ পোলাও খাবো।
আমি খিচুড়ি খাবো। আমি পিৎজা খাবো।
আচ্ছা যাই হোক, আমি তো খাবো খাবো আর সাথে পার্সেলও নিয়ে যাব।
শুনেন, আমার একটা চাউমিন পার্সেল করে দিয়েন।
ভাইয়া আমাকে একটা কোক দিন। ভাইয়া আমাকে একটা বার্গার দিন।
আচ্ছা, এগুলার বিল কে দিব?
বার্গার।
আপনি?
আমি কি বলছি আমি খাওয়াবো? আপনাদের তো আমি রেস্টুরেন্টে নিয়ে যাব না, যাও যাইতে চাইছিলাম, আপনাদের যে ডিমান্ড, হ্যাঁ, আমার যদি 3000 টাকা বিল হওয়ার কথা হয় আপনারা 9000 টাকা করবেন। তো বিল করা আল্লাহ লোক খুঁজে বের করেন, শুধু আপনি আমার সাথে আসেন।
ও আমি তো আছি, ওকে চলেন।
আর বাকিগুলা বাদ।
এই সবাই সবাই আমি গেলে আমার।
না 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 বাদ।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো আলম হাসানকে নিয়ে এবং আলম হাসান ওনাদের বান্ধবীকে নিয়ে রেস্টুরেন্টে যাবে। আলম হাসানের বান্ধবীরা বলতেছে আমরা রেস্টুরেন্টে যাব, খাবো, এটাই বলতেছে। আসলেও আলম হাসান এগুলা করতেছে শর্মিলাকে দেখানোর জন্যই, যে যতটা বোঝা যায় যে আসলেও শর্মিলাকে দেখানোর জন্যই নাকি এটা উনি শুটিং করতেছে। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন আসলে কি কি জন্য করতেছে আলম হাসান, এটা আপনাদের কমেন্টে জানিয়ে দেবেন। শর্মিলা তো খালি জ্বলে, ওনাদের এরকম দেখে শর্মিলা খালি জ্বলে জ্বলে পুড়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনাকে বউ রাগ করলে আপনারা কি করেন? আমার বউ রাগ করলে পিছে পিছে ঘুরান না গা, দরকার না গে, ওই ঘরে থেকে রাগ করে দৌড় দেয় এনে
আসলেও চলুন তাহলে আলম হাসান কি বলেছে ওনার বান্ধবীকে দেখে আসি।
এত মিথ্যা কথা কন কি লিগা?
তো আমি নাইলাম তোমার পিছে পিছে ডাক পারতে পারতেই তাইলাম, তুমি তো এখন আমার রাগ দেখাইলে।
মাইনষের কি বুঝান আপনি?
কি বুঝাইলাম? শর্মিলা কোনোদিন রাগ করে না, একটু রাগ নাই, ওর মাথায় নাই রাগ থাকবো কোন থেকে? মাথা নাই দেখাই তো এই অবস্থা, যদি থাকতো তাহলে রাগ থাকতো না। ঠুটমুট কামড়ে কোনো লাভ নাই।
হ্যালো গাইস, আজকে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আমি কাচ্চি খাবো।
আমি মোরগ পোলাও খাবো।
আমি খিচুড়ি খাবো। আমি পিৎজা খাবো।
আচ্ছা যাই হোক, আমি তো খাবো খাবো আর সাথে পার্সেলও নিয়ে যাব।
শুনেন, আমার একটা চাউমিন পার্সেল করে দিয়েন।
ভাইয়া আমাকে একটা কোক দিন। ভাইয়া আমাকে একটা বার্গার দিন।
আচ্ছা, এগুলার বিল।
বার্গার।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা ভিডিওতে দেখেছেন আসলেও কি বলেছে, কি জন্য কি করতেছে আলম হাসান, এগুলো আপনারা দেখলেন। অবশ্যই আপনাদের কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আসলেও কি জন্য করতেছে এবং শর্মিলাকে দেখানোর জন্যই করতেছে কিনা। অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ।